বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে শ্রীলঙ্কা জাতের নারকেল গাছ নিয়ে যাচ্ছি। এই নারকেলগুলো অনেক বিশাল বড় বড় হয়, অনেক ধরে। নারকেলের জাতটা খুবই ভালো, বাংলাদেশে নতুন আসছে। এটা অল্প সময়ে এই নারকেল ধরে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাছগুলো লাগাতে পারবেন, কারণ যে কোনো মাটিতেই এই নারকেল হয়। নারকেলগুলো অনেক বড়, স্বাদ। আপনারা এই গাছগুলো খুব ভালো, মানে ভালো। গাছগুলো লাগালে কোনো প্রকারের মরণ হবে না। গাছগুলো অনেক সঠিক সময়, আর এখন সঠিক টাইম গাছ লাগানোর, আপনারা লাগাতে পারেন যে কোনো মাটিতে। এই গাছগুলো অনেক ভালো হয়, অল্পতে পাঁচ বছরের মধ্যেই নারকেল ধরে। তবে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ এই নাম্বারে ফোন ফোন দিবেন।